প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো লোক তার জীবিকা প্রশস্ত করতে চায়, আয়ু বৃদ্ধি করতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী 5985 নাম্বার হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস বলবো, সবাই শুনবেন এবং অপরকে শোনার সুযোগ করে দিবেন। এতে আপনার অনেক সওয়াব হবে। মহান আল্লাহ তাআলা আপনার আমলনামায় অগণিত অসংখ্য নেকি দান করবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতে ভেতরে উকি মেরেছিলাম, দেখতে পেলাম তার অধিকাংশই গরিব। সহিহ বুখারী 6306 নাম্বার হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি জিনিস ধ্বংসকারী, তা হলো কৃপণতা, নফসের চাহিদা অনুসরণ করা, নিজেকে নিয়ে আত্ম অহংকার করা। সহিহ জামে 1800 নাম্বার হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের উচিত সকল প্রয়োজনে তোমাদের রবের কাছে চাওয়া। তিরমিজি 3682 নাম্বার হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি কাজ যা বাস্তবে ঠাট্টার ছলে করলেও তা বাস্তবতায় রূপ নিবে। সে তিনটি কাজ হলো বিবাহ, তালাক এবং স্ত্রীকে ফিরিয়ে আনা। আবু দাউদ 2198 নাম্বার হাদিস। এই তিনটি কাজ যদি আপনি মস্কারি ঠাট্টার ছলেও করেন, সেটা বাস্তবতা হয়ে যাবে, সেটা বাস্তব হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে দিক, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নত। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্ত্রী রান্না করা খাবারে দোষ ধরো না, খেতে মন না চাইলে চুপ থাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন আল কাহাফ পাঠ করবে, তবে তার ইমানের নূর এই জুমা হইতে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। মিশকাতুল 2175 নাম্বার হাদিস। অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ কিছু হাদিস অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি মানুষের ক্ষতি করা থেকে বিরত থাকবে, এটাই হবে তোমার পক্ষ থেকে তোমার জানের সাদগা। সহিহ বুখারী 2518 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করে দিক, আমিন। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দিবে, আর সেটি হলো জুমার দিন আসরের নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত। সুবহানাল্লাহ। সহিহ বুখারী 9095, সহিহ মুসলিম 852 নম্বর হাদিস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যে কয়টা হাদিস বর্ণনা করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে সকল আমল হাদিস অনুযায়ী করার তৌফিক দান করে দিক, আমিন। সবাইকে জানার সুযোগ করে দিবেন। একটা লোকও যদি আপনার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সম্পর্কে জানে, আমল করে, এর দ্বারা মহান আল্লাহ তাআলা আপনাকে অগণিত অসংখ্য নেকি দান করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।